আদা আর রসুন।
আদা রসুন তোমার মনে থাকবে তো? তোমার মনে থাকলেই হলো।
আদা কি কি আমি তো মনে হচ্ছে না। আদা ময়দা।
আমি আর ভাগ্নে এখন যাব বাজারে।
ভাগ্নেকে দিচ্ছে, আর ভাগ্নে দেখবে সামনের দিকে ঝুঁকে পড়েছে। দেখো কি রেখে দিচ্ছে, তো ওইটা
থেকে থেকে এই প্রবলেমটা হয়, আমি ভিডিও অন করতেই ভুলে যাই।
এখানে বসে বসে মাছই ধুচ্ছি।
এখানে বোন চলে এসে, বোন এসে হেল্প করে দিচ্ছে। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আর ভাগ্নে এখন যাব বাজারে, আর ও রেডি হয়ে গেছে, শুধু ও চপ্পল পরতে বাকি আছে। চপ্পল পরা হয়ে গেলে ওকে নিয়ে চলে যাবো। মা আরে চপ্পল পরা দাও, ব্যাস ও রেডি। আর তুমি হাই বলে দাও।
আদা একটা রসুন, আদা আর রসুন।
কি আদা রসুন তোমার মনে থাকবে তো? তোমার মনে থাকলেই হলো। তো দুইজনে বাইকে উঠে পড়েছি, আর আজকে বাইক স্টার্ট করবে মিস্টার। এই এই বাইক স্টার্ট করো।
আমি এখন
হ্যাঁ
হয়েছে
করে ব্যাস। তো আমরা এখন বেরোচ্ছি, দেখাবে বাজারে গিয়ে। তো বন্ধুরা প্রায় বাজারের কাছাকাছি চলেই এসেছি। আর আমার ভাগ্নে তখন থেকে যখন থেকে বেরিয়েছে আর কি বাড়ি থেকে, তখন থেকেই কথা বলতে শুরু করে দিয়েছে। আর আজকে চিকেনটা ভাবছিলাম যে একটু স্পেশালভাবে বানাবো।
করতে হবে।
আর চিকেনটা বানাবো হচ্ছে ওপরের শুধু পশম ফেলবো, অন্যান্য দিন তো ছাল ফেলে দিয়ে নিয়ে আসি, উপরে কিছু ছালটা থাকে সেটা ফেলে দিয়ে নিয়ে আসি, কিন্তু আজকে উপরে শুধু পশম ফেলবো। আর ওইভাবে যদি পারি তাহলে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো রান্না করে আর কীভাবে কীরকম কী রান্না হয়, কীরকম কী স্বাদ হয়, তা তোমরা ভিডিওর আগে গিয়ে জানতেই পেরে যাবে। তো এটাই ভাবছিলাম আস্তে আস্তে। তো দেখা হচ্ছে এবারে বাজারে গিয়ে। তো বন্ধুরা বাজারে চলে এসেছি, বাজার করবো বলো।
এখন আমার বন্ধুরা এখন বাজার
আর বন্ধুরা যেভাবে বলেছিলাম সেইভাবে শুধু একটা দোকানেই পাওয়া যায়, তো সেই দোকান বন্ধ, তার জন্য আমরা চলে এসেছি অন্য দোকানে। আর এই দোকান থেকেই চিকেন নিচ্ছি।
ওর মানে স্বাধীনকালে আলুও নাও।
হুম হ্যাঁ,
হ্যাঁ তাই তো ভাবি এটা ইয়েলো কেন?
তো ওনার চিকেন কাটা কমপ্লিট, একটা প্যাকেটে দিচ্ছিলো, তো আমি বললাম যে তুমি আর একটা প্যাকেটে দিয়ে দাও, তো আর একটা প্যাকেটে ভরে ভাগ্নেকে দিচ্ছে, আর ভাগ্নে দেখবে সামনের দিকে ঝুঁকে পড়েছে।
টাকাটা দিয়ে দাও, ওই ওই টাকাটা নাও। বাবু কি দিতে বলেছে?
আদা কি কি আমি তো মনে হচ্ছে না। আদা ময়দা।
আদার ময়দা।
হ্যাঁ আদা একটু ময়দা জিরা
তারপরে চলে আসলাম মাছের দোকানে। আর এখানে দেখতে পারো অনেক রকমের মাছ আছে, আর কি মাছ নিয়েছি তা তোমরা বাড়ি গেলেই জানতে পারবে।
বড় মামা এরা
হুম কি বাবা?
কি হলো কালার?
কতটা?
তো এরপরে চলে এসেছি মিষ্টির দোকানে, কেননা ভাই ফোঁটা তার জন্য মিষ্টি নিতে হবে। তো এইখানে ভাগ্নেকে বললাম যে তুমি কি খাবে? তো ভাগ্নে আমার দেখিয়ে দিচ্ছে, দেখো কি দেখিয়ে দিচ্ছে, তো ওইটা।
এটা দিয়ে দাও তো একশো গ্রাম।
তো ভাগ্নে এখানে টাকা দিয়ে দিচ্ছে, আর টাকা দেওয়া হয়ে গেলেই আমাদের মিষ্টি দিয়ে দেবে। তো মিষ্টিও দিয়ে দিচ্ছে। আর এটা নিয়ে এখন যাব সোজা বাড়ি, আর তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
এরকম করে দিতে হয়। এটাও লোহার,
এটা
ওটাও ওটা ওটা প্লাস্টিকের। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর যা জ্বালিয়েছে বাজারে গিয়ে, সব সময় কোলে ছিল। এই যে, আর দেখিয়ে দিই কী কী এনেছি। ওই দেখো কে নিয়ে যাচ্ছে বাজারের ব্যাগ, আর এত ওয়েট যে উঁচু করতে পারছে না। তো এখানে তিন রকমের মিষ্টি আছে। তো ভাইফোঁটা দুই বোন এসছে, আর এই যে কাকি, আর এই যে মা, আর ওনারা সবাই যাচ্ছে এখন জামা কাপড় কিনতে। আর যা বাজার নিয়ে এসেছি, বাজার এখন আমার কান্দের ওপর আছে, এখন আমাকে সমস্ত জিনিস করতে হবে। যদি জানতাম আমাকে করতে হবে তাহলে আনতামই না। হাতে ফোন নিয়ে ওই যে চুপচাপ বসে আছে। আর দেখিয়ে দিই যে ব্যাগের মধ্যে কি কি আছে। আমি এতক্ষণ পরে দেখলাম যে আমার ভিডিও অন করা নেই, আর আমার থেকে থেকে এই প্রবলেমটা হয়, আমি ভিডিও অন করতেই ভুলে যাই। তো বন্ধুরা অলরেডি মাছ বের করে নিয়েছি, মাছ কাটতেও বসে পড়েছি। এই যে এই যে দেখতে পারো, আর এর মধ্যে আছে চিকেন। আর মাছ এনেছিলাম প্রায় পৌনে এক কেজি, আর চিকেন আছে এখানে প্রায় পৌনে দুই কেজি। এখানে আমি মাছ অলরেডি কেটে ফেলেছি, আর এখানে কাটছি আরও। আর পুরো মাছ কাটার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর মাছ কাটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু জানিও ভিডিও কমেন্ট বক্সে।
এখানে বড় মা পুরো মাছ কাটতে শুরু করে দিয়েছে। আর
তো বন্ধুরা মাছ কাটা কমপ্লিট, আর এখন এগুলোকে যেতে হবে ধুতে, আর সঙ্গে এটাকে নিয়ে যাচ্ছি, এটাকেও ধুয়ে নিয়ে আসতে হবে।
এরা কাটাচ্ছে। হ্যাঁ, ওর মা কামাল কামাল
হ্যাঁ কামাল
কামাল হো রা হ্যায়।
কামাল ওড়ায়।
হ্যাঁ, আমি তো জানিও না।
তো বন্ধুরা চলে এসেছি মাছ ধুতে কলপাড়ে, আর এখানে বসে বসে মাছই ধুচ্ছি, আর ভাগ্নে আমার ক্যামেরার ঠিক পেছনে বসে আছে।
তো বন্ধুরা এখানে বোন চলে এসেছে, বোন এসে হেল্প করে দিচ্ছে।
বন্ধুরা আমাদের চিকেন ধোয়া কমপ্লিট, আর এখন যেতে হবে রান্নাঘরের দিকে, আর ওইখানে গিয়ে মাংসেরই মশলা করতে হবে। বন্ধুরা এখানে আমি মশলা কুটে সমস্ত কিছু রেডি করছি, আর ততক্ষণে আমার কাছে চলে এসেছিলো মা, আর মা এসে বলছিল যে কী কী মশলা আজকে এই চিকেনে দেবে। তো এখানে মা অলরেডি চলে এসেছে, আর মশলার ডিব্বা আমার হাতে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর মা এখান থেকে মশলা নিয়ে সব কিছু ভিজিয়ে দিচ্ছে।
বন্ধুরা, অন্যান্য দিনের তুলনায় আজকে চিকেনের পরিমাণটা একটু বেশি, তাই আজকে দুই পার্টে মশলা করে নেব। তো প্রথম পার্টের মশলা কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে সেকেন্ড পার্টের মশলা আবার করতে হবে। তো এরপরেই সেকেন্ড পার্টের মশলা শুরু করে দিয়েছি। বন্ধুরা, দেখে নিচ্ছি যে মশলাটা ঠিক মতন ফিনিশিং এসছে কি না। আর আমি যদি এই ভিডিওটা তোমাদের পুরো দেখাই তাহলে ভিডিওটা অনেকই বড় হয়ে যাবে, তো তার জন্য এই ভিডিওটা পার্ট পার্ট করে তোমাদেরকে দেখাবো। আর এরপরে চিকেন রান্না হবে, প্লাস ভাই ফোঁটা বোনেরা দেবে। তো এই সমস্ত কিছু যদি একই ভিডিওতে দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, তো দেখতে থাকো।